কোরবানি ঈদের অফার হচ্ছে দশ পিস মাত্র আঠাইশশো টাকা, দুইশো আশি টাকা করে থ্রি পিস।
ভাই
সাতশো আটশো টাকা যে জমজম থ্রি পিস নেয় সেটা আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা ভাই। এই যে রাঙ্গুলি প্রিন্ট ভাই, হাজার টাকার প্রিন্ট নিয়ে আসছি মাত্র সাতশো টাকায়।
মাথা নাম্বার ফোন দিলে কিন্তু দেখতে পারবেন আপনারা।
আমরা এই প্যাকেজটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার।
জি, একটা থ্রি পিস আপনার কাজ করার ড্রেস, ঠিক আছে, ছয়শো টাকা খুচরা বিক্রি, মাত্র চারশো টাকা করে দিতেছি, দশ পিস মাত্র চার হাজার টাকা।
আচ্ছা
বাংলাদেশে প্রথম ভাই দুইশো আশি টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা থ্রি পিস মাত্র পাচ্ছেন দুইশো আশি টাকা করে।
মাত্র এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
দেখতে হবেন ইনশাল্লাহ। এই যে দেখেন
যারা এই যে দেখেন, আচ্ছা খুবই
আরেকটা নজর কাড়া ডিজাইন দেখেন, ফুলগুলো থাকবে একবার ফুটন্ত, একবার কিন্তু আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান, যদি এক হাজার দুই হাজার পিস চান আমরা দিতে পারবো, ইনস্ট্যান্ট দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা একবার নিজস্ব প্রস্তুতকারকের কাছ থেকে আপনার কালেকশনগুলো নেবেন।
এই যে দেখেন, so beautiful, so elegant, just looking like a wow, ঠিক আছে।
ওরে ভাই, এটা তো পুরো আগুন একটা কালেকশন ভাই।
দেখেন জাস্ট আগুন একটা কালেকশন নিয়ে সাজাতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন একটা সিকোয়েন্সের কালেকশন, এই একটা কালেকশন দেখেন আরি কাজের ভিতর না ভাই?
এই সিকোয়েন্সের ড্রেস, এক ফুলের ভিতরে ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে। থাকছে ভাই আরি কাজের ড্রেস ভাই, দেখেন ভাই। জি, সময় বাংলাদেশে প্রথম ভাই দুইশো আশি টাকা থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা থ্রি পিস মাত্র পাচ্ছেন দুইশো আশি টাকা করে।
ভাই মাত্র দুইশো আশি টাকা থ্রি পিস ভাই।
জি ভাই, বান্ডেলে বান্ডেলে অফার আছে, ইনসাফে আসবেন। কুরবানি ঈদের অফার হচ্ছে দশ পিস মাত্র আঠাইশশো টাকা, দুইশো আশি টাকা করে থ্রি পিস।
ভাই কোরবানি ঈদ উপলক্ষে এই অফারটা দিচ্ছেন নাকি আপনি ভাই?
জি জি ভাই, এটা আগে পাঁচশো টাকা আমরা খুচরা বিক্রি করতাম, ঠিক আছে। এটা পাইকারি, যাতে আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে যারা ব্যবসায়ী আছে, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা যাতে বিক্রি করতে পারে, এর জন্য দুইশো আশি টাকা থ্রি পিস দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা থ্রি পিস দুইশো আশি টাকা করে, মাত্র দুইশো আশি টাকা করে।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকার ভিতর কোরবানি ঈদের ধামাকা অফার থাকছে কিন্তু।
এরকম বান্ডেলে বান্ডেলে আসছে ভাই। জি ভাই, আমার আমাদের আরো হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা
আপনার ভিউয়ার্সরা ভিডিও কলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নেওয়ার সুবিধা আছে সব।
ভাই কালেকশনের তো অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ডিজিটাল প্রিন্টে, তারপরে ইন্ডিয়ান কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, সব কালেকশন দেখবো তো ভাই।
জি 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 ভাই, হাজার হাজার কালেকশন আছে দেখে আপনার ভিউয়ার্সরা যাতে ব্যবসা করতে পারে এই জন্য আমরা দশ পিসের একটা করে প্যাকেজ নিয়ে আসি, ঠিক আছে।
আর কি অফার আছে ভাই আপনার কাছে? আচ্ছা ঠিক আছে,
আমরা এই প্যাকেজটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার।
জি, একটা থ্রি পিস আপনার কাজ করার ড্রেস, ঠিক আছে, ছয়শো টাকা খুচরা বিক্রি, মাত্র চারশো টাকা করে দিতেছি, দশ পিস মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই তিনশো টাকা লাভ থাকবে নাকি ভাই?
এরকম বান্ডেলে বান্ডেল দিতে পারবে, ঠিক আছে। আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market এক, দোতলায় ছিয়াশি নাম্বার দোকান, ঠিক আছে।
আচ্ছা
এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনার সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ারে নিতে চাইলে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে অ্যাড করবেন, অ্যাড করে শুধু এই নাম্বারটা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন, লাখ টাকার মালও নিতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
ওকে ঠিক আছে ভাই। ফার্স্টে আমরা কি কালেকশন গুলো দেখবো ভাই?
ফার্স্টে দেখবো ভাই পাঁচশো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই।
মাত্র দুইশো আশি টাকা।
জি, ব্যবসা করবেন মিনিমাম পাঁচ হাজার টাকা নিল হলেই আপনারা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন বিগ সাইজ একটা কালেকশন মাত্র দুইশো আশি টাকা।
এই যে দেখেন বিগ সাইজ একটা কালেকশন, মাত্র মাত্র দুইশো আশি টাকা ভাই। দাম কম, উন্না ছোট, মান মানে খারাপ এরকম না বিষয়টা, মানে কোয়ালিটি পাচ্ছেন আপনার হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে কিন্তু থাকে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে। কোনো কাপড় বিক্রি না হবে ছয় মাসের ভিতরে আপনার এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে।
ওকে আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে কয়টা করে ভাই?
প্রতিটা ডিজাইনের দশটা করে কালার আছে, আমরা জাস্ট ভিডিওর সুবিধার্থে একটা করে কালার আমরা দেখিয়ে দিব, ঠিক আছে। বাকি জি বাকি কালার গুলো ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা বাকি কালার গুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, সেগুলো আবার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি দেখা দিতে পারবেন নাকি? ঠিক আছে, এরপরে দেখেন মাত্র চারশো টাকা।
এটা দিচ্ছি ছয়শো টাকা থ্রি পিস মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা, ছয়শো টাকা থ্রি পিস মাত্র চারশো টাকা। দেখেন সর্বনিম্ন আপনারা যদি যারা ব্যবসা করতে চান, অরিজিনালি যারা ব্যবসা করতে চান তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
ভাই সর্বনিম্ন কয় পিস কালেকশন নিতে হবে ভাই?
আর যারা ফ্যামিলির জন্য ব্যবহারের জন্য আপনারা থ্রি পিস ক্রয় করবেন তারা সর্বনিম্ন দশ পিস হলে নিতে পারবেন, সারা সর্বনিম্ন দশ পিস, ঠিক আছে।
সর্বনিম্ন দশ পিস কালেকশন নিলে হবে। ওকে ঠিক আছে, এটা কত করে রেট দিচ্ছেন ভাই? এটা ভাই
এটা দিচ্ছি ছয়শো টাকা থ্রি পিস মাত্র চারশো টাকা ভাই, দশ পিস মাত্র চার হাজার।
মাত্র চারশো টাকা।
জি, দশ পিস চার হাজার, কাজ করা ড্রেস, সুতি কারচুপি ড্রেস চার হাজার টাকা।
ওকে ঠিক আছে।
দেখেন কাজ করা কালেকশন
ওকে, একেবারে কাজ করা কালেকশন সুতির ভিতর খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন ভাইদের কাছে আসলে। এটা কিন্তু ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে এসে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন দিলে ভাইরা কিন্তু লোক পাঠিয়ে রিসিভ করে দিতে পারবে। তাছাড়া কিন্তু সারা বাংলাদেশ ভাইরা কিন্তু কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকতেছে।
ইনশাল্লাহ ভাই।
সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
সাতশো আটশো টাকা যে জমজম থ্রি পিস নেয় সেটা আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা ভাই।
মাত্র চারশো আশি টাকা
গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, সারা বাংলাদেশ চ্যানেল ভাই, চারশো আশি টাকা জমজম থ্রি পিস। দেখেন একবার জমজম।
ভাই, এটা পুরো রাজকীয় একটা কালেকশন দেখেন, কোরবানি ঈদের হিট কালেকশন কিন্তু এটা দেখেন।
জি, কুরবানি ঈদে হিট কালেকশন ভাই। এইসব থ্রি পিস আপনার ভিউয়ার্সরা যেখানেই নিবে সারা বছরই এইসব থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা
ঘরে করুক, ফুটে করুক, দোকানে করুক, যেখানে করুক, সদরে করুক, যেখানে করুক, এইসব থ্রি পিসের চাহিদা সারা বছরই থাকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো আশি টাকা।
সারা বছর থাকবে না ভাই? ওকে, মাত্র কত এগুলো?
এগুলো জি, এগুলো নিয়ে কিন্তু আপনার ভিউয়ার্স এরকম কালার সেট দেখে দেখে এই কালার থেকে একটা, এইখান থেকে একটা, এইখান থেকে এইভাবে কিন্তু সেট করে নিতে পারবে, ঠিক আছে।
চারশো আশি। আচ্ছা আচ্ছা
দশটা ডিজাইন থেকে দশটা কালার নিতে পারবে, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই।
ঠিক আছে, মাত্র চারশো আশি টাকার এত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, ডিজাইন রয়েছে অসংখ্য পরিমাণ, কালার রয়েছে অসংখ্য পরিমাণ।
জি, অসংখ্য ডিজাইন দেখেন।
সেক্ষেত্রে কিন্তু যেগুলো দেখতে হবে সেগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু দেখতে পারবেন আপনারা।
দেখ এই যে রাঙ্গুলি প্রিন্ট পাই, হাজার টাকার প্রিন্ট নিয়ে আসছি মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা এগুলো ভাই।
দেখেন রাঙ্গুলি প্রিন্ট কতটা সুন্দর এবং গর্জিয়াস একটা প্রিন্ট।
ভাই রে ভাই, এগুলো তো পুরো চমৎকার কালেকশন, পুরা ফুলের রাজ্যটা কিন্তু একটা থ্রি পিসের ভিতর ফুটে উঠছে ভাই।
জি, ব্যবসার গোমর ফাঁস করে দেবো আজকে, ঠিক আছে। এইসব ড্রেসই আপনারা খুচরা মার্কেট থেকে এক হাজার, এগারোশো, বারোশো টাকা নেন, আপনাদেরকে এই সুবিধাটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, আপনারাও বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ড্রেসের কালেকশন কিন্তু এটা প্রাইস প্রাইস থাকছে মাত্র সাতশো সাতশো টাকা করে।
জি জি, সাতশো টাকা।
ঠিক আছে
ব্যবসা করার জন্য এখানে ওখানে দৌড়ে লাভ নাই,
ঠিক আছে ঠিক আছে। ওকে, পরে আমরা কি কালেকশন দেখবো?
ইনসাফে আসবেন, ইনসাফ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা করবেন, ঠিক আছে। দশ জনের কাছে পরামর্শ না নিয়ে শুধু একটা ভিডিও দেখেন, আপনি উদ্যোক্তা হবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন,
যারা ব্যবসা করতে যাচ্ছেন থ্রি পিস নিয়ে তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এরকম চমৎকার চমৎকার থ্রি পিস কিন্তু একেবারে কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কত থাকছে ভাই?
জি, বিবেকের এক বিবেকের এক গ্রেডের প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে আপনি প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা। আচ্ছা
এই ড্রেসটা আপনার খুচরা বলেন অন্য জায়গায় পাইকারি বলেন মিনিমাম পঞ্চাশ টাকা করে আপনার বেশি লাগবে। সাতশো পঞ্চাশ টাকা যারা দেয় আমরা দিতেছি মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকার কালেকশন সাতশো টাকা দিচ্ছে।
জি
কোরবানি ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা পর্যন্ত ছাড় থাকছে কিন্তু দেখেন।
জি জি জি, আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, দশ পিস মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, কেউ যদি বিক্রি না করতে পারে সেক্ষেত্রে কি ই আছে আপনার?
যে আমাদের আরেকটা পলিসি হচ্ছে ভাই, ব্যবসাটা যেহেতু হালাল জিনিস, ঠিক আছে, হালাল করতে হলে যদি আপনার প্রোডাক্ট রিটার্নের অপশন থাকতে হবে, ঠিক আছে।
জি,
আমাদের রিটার্নের অপশন আছে, যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয় ছয় মাসের ভিতরে আপনার ভিউয়ার্সে এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে।
এক্সচেঞ্জ করে অন্য কালেকশন নিতে পারবে, নতুন কালেকশন
জি, এই যে জমজমে আরেকটা হিট কালেকশন দেখাচ্ছি মাত্র চারশো আশি টাকা করে, জমজমের ভিতরে হিট কালেকশন, ঠিক আছে।
জমজমের ভিতর না ভাই? ভাই যে কোনো হেলদি আপুরা তো ক্যারি করতে পারবে ভাই।
যে কোনো হেলদি প্রোডাক্ট, যত লম্বা হেলদি সবাই অনায়াসে ইউজ করতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে এবং সামনে পিছনে হাতা ওড়না সব থাকবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ,
চারশো আশি টাকা আপনার চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দুইশো আড়াইশো টাকা, জি দুইশো আড়াইশো টাকা আপনার ভিউয়ার্সে আজকে ড্রেসগুলো নিলে প্রফিট করতে পারবে ইনশাল্লাহ।
মাত্র চারশো আশি টাকা এটা লাভ করবে। ঠিক আছে, এরপরে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন, আচ্ছা খুবই চমৎকার।
এই যে রাঙ্গুলি প্রিন্টের আরেকটা নজর কাড়া ডিজাইন দেখেন, ফুলগুলো থাকবে একবার ফুটন্ত, একবার ফুটন্ত প্রিন্ট নিয়ে যদি যা কেউ বিজনেস করতে চান অবশ্যই ইনসাফে একটা বার হলো আসবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে মাল পাঠাতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা রেট কিরকম দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা।
সামনে পিছনে সব আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ভাই এটা কাপড়টা কি কাপড়ের ভিতর থাকবে ভাই?
পান্না কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, জি একবার হান্ড্রেড পার্সেন্ট কটন,
কটনের ভিতর থাকবে। ঠিক আছে, খুবই চমৎকার কালেকশন। গরমের ভিতরে কটন কাপড়ের কালেকশন গুলো কিন্তু বেশি চলবে। অবশ্যই যারা কালেকশন নেবেন অবশ্যই কাপড়টা চেক করে নেবেন আপনারা। ঠিক আছে, পরে কি থাকবে ভাই আপনাদের?
জি অবশ্যই। নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের নিজস্ব ডাইং এ তৈরি, দেখেন প্রস্তুতকৃত বাটিকের। আমরা কিন্তু এগুলো কিন্তু আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান, যদি এক হাজার দুই হাজার পিস চান আমরা দিতে পারবো, ইনস্ট্যান্ট দিতে পারবো, ঠিক আছে।
বাটিকের কালেকশন। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে তাদের ডিজাইন নিতে পারবে নাকি ভাই?
জি কাস্টমাইজ করে দিলে আমরা তাদের ডিজাইনগুলো দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে, যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ দিচ্ছে কিন্তু ইনসাফ।
জি
যারা কাস্টমাইজ করে নতুন নতুন ডিজাইন নিতে যাচ্ছেন ইন্ডিয়ান ডিজাইনের মতো, সেগুলো কিন্তু আপনারা ভাইদের কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন আপনারা।
ডিজাইন, জি জি আমাদের কিন্তু এরকম বান্ডেলে বান্ডেলে কালার আছে, ডিজাইন আছে, দেখছেন, অভাব নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশনের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আপনার ভিউয়ার্সরা দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা, এগুলো পার পিস প্রাইস কত করে পড়ছে ভাই?
যেগুলো অনলাইনে বিভিন্ন পেজে আপনারা নয়শো সাড়ে নয়শো টাকা সেল করে, এগুলো দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে আড়াই হাত বহরে পিওর, একবার পিওর সুতির ভিতরে, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, যে কোনো হেলদি আপুরা কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন।
যে কোনো হেলদি আপনারা, জি রং কস আগে ডুবে তারপরে আপনার ইয়া ভিউয়ার্সরা বানাবে, ঠিক আছে।
ভাই রং কষের তো একটু ঝামেলা আছে মনে হয় বাটিকে। আচ্ছা
বানানো জামাও ফেরত পাবে ইনশাল্লাহ যদি রং কস হইতে পারে বাটিকের,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একবার ফুল গ্যারান্টি থাকবে কালেকশন গুলো।
ফুললি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে দেখবো এই যে দেখেন
এখন দেখাবো ভাই কাজ করা ড্রেস, দেখেন ভাই নজর কাড়া design, just awesome looking gorgeous, ঠিক আছে।
চমৎকার একটা কালেকশন কি দেখেন, একেবারে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে, নিচের প্যানেলে কাজ করা থাকবে এবং কিন্তু ওড়নায় কিন্তু একবারে সাইডে লেস করা থাকবে কিন্তু দেখেন।
দেখেন কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে, কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা এবং সম্পূর্ণ থাকবে নিচে আপনার গলার মধ্যে বোরিং এর কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চব্বিশশো পঁচিশশো টাকার ড্রেস আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। ভাই এগুলো বিক্রি হবে কত বাইরে গেলে ভাই?
এগুলা ভাই বললাম তো চব্বিশশো পঁচিশশো টাকা সেল হয়, ঠিক আছে।
এগুলো চব্বিশশো পঁচিশশো।
জি এগুলো সুন্দর করে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে।
ভাই এগুলো কি বাইরে কি পাবে ভাই নাকি আপনার কাছে আছে খালি এগুলো
এগুলো ভাই আমাদের আমাদের নিজস্ব ভাই প্রস্তুতকৃত ভাই, জি অন্য সব জায়গায় পাবে, দুইশো আড়াইশো টাকা বেশি লাগবে আমাদের কাছ থেকে নিলে, ঠিক আছে?
নিজস্ব কালেকশন এগুলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই একবারে নিজস্ব প্রস্তুতকারকের কাছ থেকে আপনার কালেকশনগুলো নেবেন।
এই যে দেখেন, so beautiful, so elegant, just looking like a wow, ঠিক আছে?
ওরে ভাই, এটা তো পুরো আগুন একটা কালেকশন ভাই।
দেখেন জাস্ট আগুন একটা কালেকশন নিয়ে আসছি, দেখেন ফুল ফুলগুলো থাকবে ফুটন্ত, এগুলো দিতেছি সাতশো টাকা করে ভাই, সাতশো পঞ্চাশ টাকা ড্রেস সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো কিরকম রেট থাকছে ভাই? অনলি সাতশো টাকা। দেখেন খুবই চমৎকার। এটাতে কালার থাকবে কয়টা ভাই? এটা
এই ড্রেসটার আপনার কালার হবে প্রতিটা ডিজাইন চারটা করে কালার হবে। এই ড্রেসটা আপনারা সাতশো পঞ্চাশ টাকা দেন, জমজম নামে কোনো বিবেক নামে কেউ আবার অন্যান্য নামে মালহার নামে সেল করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই ড্রেসটা আমরা সেম ড্রেসটা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, মানে নামের কারণে পঞ্চাশ টাকা আশি টাকা চেঞ্জ হয়, ঠিক আছে?
মাত্র সাতশো টাকা, ঠিক আছে। জি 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 জি।
আমাদের কাছ থেকে ইনসাফ থেকে প্রোডাক্ট নেবেন, আপনার অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং অন্য দোকান থেকে আপনার পঞ্চাশ টাকা একশো টাকা করে কম পাবেন।
আচ্ছা, একেবারে নিঃসন্দেহে নির্ভেজাল কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে।
যে আপনার দোকান সাজাতে হলে দশ টাকা না দৌড়া ইনসাফে শুধু আসেন, এক ছাদের নিচে আপনার দোকান সাজাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে দেখেন একটা সিকোয়েন্সের কালেকশন।
এই সিকোয়েন্সের ড্রেস এক ফুলের ভিতরে ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে?
ওকে ওকে, দেখেন এটা কিন্তু বডির থেকে কিন্তু ওড়নাটা কিন্তু খুবই আকর্ষণীয়। দেখেন অল ওভার কিন্তু ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন গুলো কিন্তু আমরা দেখছি।
প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট জামা ওড়না দোনোটাই আপনার সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা আচ্ছা, যে কোনো হেলদি আপুরাই কিন্তু ক্যারি করতে পারবেন এগুলো।
হাজার টাকার ড্রেস আটশো টাকা, মাত্র আটশো টাকা, জি আটশো টাকা করে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, কাপড়টা কি কাপড় ভিতরে থাকবে ভাই?
কাপড়টা হবে আপনার লোন জাতীয় কাপড়, ঠিক আছে?
লোন জাতীয় কাপড়, ঠিক আছে।
লোন জাতীয় কাপড়ের
ওকে, এগুলো রেট আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, ঠিক আছে।
মাত্র আটশো টাকা ভাই, জি আটশো টাকা করে।
নেক্সটটা থাকছে কি ভাই?
নেক্সট দেখাচ্ছি ভাই বাই বাইপার ডিজাইন, ঠিক আছে? এই ড্রেসটা আমাদের খুবই চাহিদা ছিল,
ভাইপার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাইপার ডিজাইন।
মানে কাস্টমারের রিকোয়েস্টেড প্রোডাক্ট, ঠিক আছে?
এই দেখেন, ওকে, এই যে দেখেন চমৎকার কালেকশন, দেখেন একেবারে আনকমন।
এই যে দেখ রিস্টক বলে এটা, ঠিক আছে? এটা আবারও নিয়ে আসছি, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনার বাইপার ডিজাইনের ড্রেস পাওয়া যাচ্ছেন। একটা ড্রেস পরলে আপনার মানে আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, টাকা থাকবে একবারে, ঠিক আছে। এত চমৎকার চমৎকার কালেকশন,
মানে মানে কম তেলে মানে মুড়ির মতন চলবে আর কি, এরকম আর কি, ঠিক আছে বিষয়টা।
ঠিক আছে। এগুলো কত করে দিচ্ছেন ভাই রেট ভাই? এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একেবারে লো বাজেটের ভিতর একেবারে চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু পাবেন আপনারা।
এইসব ড্রেস আপনার বাসায় রাখবেন, দেখবেন কাস্টমার অভাব হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন বিবেকের এ গ্রেডের ড্রেস, দেখেন কি নতুন একটা একটা নতুন একটা ডিজাইন নিয়ে আসছি ভাই, একেবারে পুরাই হাই কোয়ালিটি,
ঠিক আছে, এই দেখেন ভাই, এটা তো ভাই কি দেখালেন ভাই এটা। আচ্ছা, একেবারে কোরবানি ঈদের হিট একটা কালেকশন কিন্তু এটা। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটাও কিন্তু রাজকীয় একটা কালেকশন, সম্পূর্ণ রাজকীয় কালেকশন গুলো কিন্তু ভাইদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
পুরোই হাই কোয়ালিটি দেখেন। জি এগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকা করে ভাই।
ভাই এগুলো কি কাপড়ের ভিতর থাকছে ভাই?
এগুলা একবার পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, যে একবার পিওর কটনের ভিতরে, সামনে পিছনে একবার পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
কটনের ভিতর থাকবে এগুলো। আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো কত করে ভাই দিচ্ছেন ভাই এগুলো ভাই?
সাতশো টাকা করে ভাই, বিবেকের এ গ্রেডের প্রোডাক্ট ভাই, মাত্র সাতশো টাকা করে ভাই,
মাত্র সাতশো টাকা ভাই এগুলো ভাই, এত চমৎকার কালেকশন মাত্র সাতশো টাকায় দেখেন।
মাত্র সাতশো টাকা করে ভাই।
ঠিক আছে, নেক্সট থাকছে কি ভাই? এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, আরি কাজের ভিতর না ভাই?
এরপরে থাকছে ভাই আরিকাজের ড্রেস ভাই, দেখেন ভাই, জি সময়ের আলোচিত ড্রেস ভাই,
ভাই মাশাআল্লাহ ভাই, একেবারে চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে রাজকীয় কালেকশন।
সামনে পিছনে হাতা ওড়না অল ওভার থাকবে আপনার আরিকাজের ড্রেস, ঠিক আছে?
আচ্ছা, ওড়না তো আরি কাজ না ভাই?
ওড়না তো আরিকাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনেও দেখেন আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ,
এই একটা ড্রেস আপনারা নিলে আপনার কাস্টমাররা ভাববে যে এটা চোদ্দশো পনেরোশো টাকা ড্রেস, আমরা দিতেছি আটশো পঞ্চাশ টাকা, আপনি এক হাজার টাকা বিক্রি করলেও একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা আপনার প্রফিট থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
অনায়াসে প্রফিট থাকবে। ঠিক আছে, এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
জি আটশো পঞ্চাশ টাকা করে। আমরা শুধু ভাই আজকে ড্রেস দেখাচ্ছি না, আপনি ব্যবসা কিভাবে করবেন, কত টাকা প্রফিট করবেন সেটারও কিন্তু আমরা আজকে একটা ধারণা দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে কথা বলবেন, ভাইরা কিন্তু পলিসি শিখিয়ে দিবে আপনারা কিভাবে ব্যবসাটা করবেন আপনারা।
জি, যারা ব্যবসা করবেন, নতুন আছেন, ঠিক আছে, প্রবাস আছেন, ফ্যামিলির জন্য ড্রেস নিতে চাচ্ছেন, তারা একটা ভিডিও দেখবেন, পুরোটা দেখবেন।
জি। আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতে চান, ধারণা পেয়ে যাবেন। ফ্যামিলির জন্য নিতে চান, ফুললি একবার দেখবেন, আপনি অন্যান্য দোকান থেকে এবং অন্যান্য জায়গা থেকে দুইশো আড়াইশো টাকা কম পাবেন আমাদের কাছ থেকে।
ধারণা পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি কালেকশন ভাই দিচ্ছেন?
এটা হচ্ছে সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতা ওড়না অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, ঠিক আছে?
সব জায়গায় কাজ করা। ঠিক আছে,
আমরা দিতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, একের ভিতরে সব।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় অল ওভার সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা খুবই চমৎকার কালেকশন। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সব কালেকশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। সেক্ষেত্রে অবশ্যই ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে দেন কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, সবগুলো আপনারা পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, দুইশো টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন প্রতিটা ড্রেসে।
আর আচ্ছা
পাইকারিতে ডিসকাউন্ট, আমরা খুচরা কোনো ডিসকাউন্ট দিতেছি না।
ওকে, ঠিক আছে ভাই, যারা সরাসরি আসবে তার জন্য তাহলে লাস্টে শপ অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Insaf three piece gallery, Bhulta Gausia market, Rupganj Narayanganj Gausia market, দোতলা ছিয়াশি নম্বর দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার নিতে গেলে শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।